আচ্ছা, দেখে কি মনে হচ্ছে এটা আমি কি খাচ্ছি? অনেক হয়তো মনে করবে শাক দিয়ে বানানো কোনো চাপটি খাচ্ছি, যেহেতু দেখতে সবুজ রঙের। না, আমি কোনো শাক দিয়ে বানানো চাপটি খাচ্ছি না, আমি খাচ্ছি এই গোটা মুগ ডালের বানানো চাপটি, যাকে ইংলিশে বলে গ্রিন গ্রাম ডাল, অনেকে আবার গোটা মুগও বলে। তো গোটা মুগ ডালটা সারা রাত ভিজিয়ে রাখলাম, এখন ব্লেন্ড করব। দিয়ে দিচ্ছি আদা এবং কাঁচামরিচ, এরপর দিয়ে দিব স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়া। এরপর দিব সামান্য পরিমাণ পানি, খুব বেশি পানি দিব না। দিয়ে একটু ভালোভাবে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে, এখন আমি চাপটি বানাবো। প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম, তেলটা ভালোভাবে ব্রাশ করে নিলাম। এবার ব্লেন্ড করা মুগ ডালটা দিয়ে দিলাম, চামচ দিয়ে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। আমার একটু মাঝে মধ্যে অন্যরকম রেসিপি বানাতে ভালোই লাগে, মানে এগুলো খেতেও বেশ ভালো লাগে আমার কাছে। কিন্তু আমার ছেলে মেয়ে আবার এগুলো একদমই পছন্দ করে না, কি আর করা, এগুলো বানিয়ে আমাকেই খেতে হয়। ইউটিউবে যখন প্রথম এই রেসিপিটা দেখলাম তখন আমার মনেই হয়েছিল যদি এটা বানাই আমার কাছে খেতে খেয়ে আমাকে অবশ্যই খেতে হবে, কারণ মনে হচ্ছে এটা অনেক বেশি মজা হবে। তো শেষ পর্যন্ত যখন বাসায় গোটা মুগ ডাল আনা হলো তখন বানিয়ে ফেললাম। তো এক পাশ হয়ে গেছে, আরেক পাশ উল্টে দিলাম, সামান্য তেল দিয়ে আবার ঢাকনা দিয়ে দিলাম। হয়ে গেছে আমার গোটা মুগ ডালের চাপটি। এরপর আমি বাকি ব্লেন্ড করা ডাল দিয়ে চাপটি বানিয়ে ফেলবো। বাসায় আপনারাও ট্রাই করে দেখতে পারেন, এটা খেতে কিন্তু খুব মজা হয়। এমন সত্যি বলছি, এমনি এমনি খেতে পারেন, এত মজা হয় আর এত সফট হয় কি বলবো। আমি তো প্রথমবার বানিয়ে ফিদা হয়ে গেছি, আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। তো আমার সবগুলা চাপটি প্রায় বানানো শেষের পথে হয়ে গেছে আমার সবগুলো বানানো চাপটি। এখন প্লেটিং করব। এটা আপনারা সালাড, টক দই বা যে কোনো মাংসের ঝোলের সাথে সার্ভ করতে পারেন। আজকে আমি পেঁয়াজের সালাদের সাথে সার্ভ করছি, যেহেতু পেঁয়াজের সালাদ খেতে আমার ভীষণ ভালো লাগে। তো চারপাশে পেঁয়াজের সালাদ সাজিয়ে নিচ্ছি। এবার খেয়ে দেখার পালা, খেতে কেমন হয়েছে। সত্যি ভীষণ ভালো হয়েছে। যারা ডায়েট করেন তারা কিন্তু এটা খেতে পারেন রাতে রুটির পরিবর্তে। সেক্ষেত্রে হয়তো সয়াবিন তেলের প্রতি অলিভ অয়েল বা সরিষার তেল দিয়ে আপনারা এটা ভেজে নিতে পারেন। ভীষণ খেতে মজা, সেই সাথে খুব হেলদিও বটে। আশা করি আপনারা বাসায় এটা বানিয়ে খাবেন, আপনাদের খুব ভালো লাগবে।